হ্যালো বন্ধুরা, তো আমরা আর্ট করতে চলেছি একটা গোলাপ। অনেকেই গোলাপ পারে না, শোনো আমরা শুধুমাত্র আজকে গোলাপ আর্ট করাটাই শেখাবো। প্রথমে এভাবে একটা you art করে নিতে হবে, যে কোনো আকারের নিতে পারেন। তারপরে একটা হার্ট, হার্ট মানে হৃদয়, সেটা এখানে বেশিরভাগরাই জানে। তারপরে এমন করে হার্টের দ্বিতীয় পাশটা, তারপরে একটা খণ্ডত্ব আর্ট করে নিতে হবে, এটা কিন্তু খণ্ডত্ব। তারপরে খণ্ডত্ব এই মাথাটা কিন্তু আমি লাগাইনি এটার সাথে, সেটা এভাবে সেটার সাথে একটা লাইন এভাবে টেনে দিতে হবে। তারপরে এটার সাথে আরও একটা লাইন টেনে দিতে হবে, তারপরে এটার সাথেও একটা লাইন টেনে দিতে হবে। তারপরে এমন করে এমন, তারপরে এমন, তারপরে এমন, তারপরে এখানে এটা বুটাটা আর্ট করে নেব, যেটা অনেকটাই সরু হবে। আপনারা যেরকম ইচ্ছা আর্ট করতে পারেন, কিন্তু এভাবে সরু করলে দেখতে অনেক সুন্দর লাগবে। পরে আরও একটা পাতা, কারণ গোলাপের দুইটা পাতা দিলে গোলাপ দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে এটা নিচে একটু মাটির মতো এমন করে একটু শেড করে দেবেন যাতে সুন্দর লাগে। তারপরে এখন আমরা এটার নাম লিখব এটার পাশে গো লা প, গোলাপ। তাহলে আমাদের গোলাপ আর্ট করা শেখা শেষ। এবার আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভুলবেন না যেন আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের করতে হবে তিনটি জিনিস, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটি শেয়ার। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। আজকের জন্য বিদায়, আবার দেখা হচ্ছে পরের পর্বে। Good bye.